বলছি আপনারা কোত্থেকে এসছেন?
আমি এসেছি আরামবাগ থেকে।
হ্যাঁ, আরামবাগ, হুগলি আরামবাগ, তারকেশ্বর আরামবাগ জানি।
আরামবাগ থেকে। হ্যাঁ, হুগলি।
হ্যাঁ, তো আপনি কি এই এখানেই আসে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসে এখানে থাকি
এই ওমকারনাথের যে গেস্ট হাউস সেখানে থাকেন?
আশ্রমে। হ্যাঁ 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 হ্যাঁ
এদের থাকার খুব ভালো সব ব্যবস্থা।
হ্যাঁ, সমস্ত ভালো।
খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া ওখানে আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে।
একটু জোরে বলুন। আপনার নাম বলুন।
আমার নাম উমা ব্যানার্জি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আরামবাগ, হুগলি আরামবাগ।
এখানে কি আপনি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি, পুরীতে আসি।
মানে পুরীতে আসেন বলুন। পুরীতে এসে কি আপনি এই ওমকারনাথ আশ্রমে গেস্ট,
পুরীতে এসে এই আশ্রমে, আমাদের আশ্রম গুরুদেবের আশ্রমে আমি থাকি। আর খাওয়া দাওয়া থাকা সবই এখানে করি।
আপনার থাকার জন্য কি দিতে হয়?
আমার থাকার জন্যে যে যেরকম থাকি সেরকম আমার ছেলে টাকা দিয়ে দেয়, আর ওই একসঙ্গেই সব দিয়ে দেয়।
আচ্ছা, আর খাওয়া দাওয়ার জন্য দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, কোনো অসুবিধে নেই, খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো? থাকাও কোনো অসুবিধা হয়? মানে আরও লোকেরা থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই থাকতে পারবে।
তো বলুন, আপনারা আরও আসতে পারবেন, আরও লোক এসে থাকতে পারবেন।
হ্যাঁ পারবে,
একটু ঘরটা বলি তো।
আসুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama.
Hare Rama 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.